গতকাল দুপুরে শিলিগুড়ির ডেপুটি মেয়র রঞ্জন সরকারের ওপরে হামলার ঘটনা ঘটে। এ বিষয়ে রঞ্জনবাবুর অভিযোগ, গতকাল বিকেলে সাড়ে চারটা নাগাদ এক যুবক তার গাড়ি এবং তার উপর হামলার চেষ্টা চালায়। বিষয়টি নিয়ে তিনি আজ সকালে শিলিগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযুক্তের ছবি পর্যন্ত পুলিশকে দেওয়া হয়েছে। এই বিষয়ে রঞ্জনবাবুর অভিযোগ, গতকাল এই ঘটনাটি পুলিশকে মৌখিকভাবে জানানো হলেও অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয়নি পুলিশ। আজ লিখিত অভিযোগ দায়ের করার পর দুজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম দিব্যেন্দু দাস ও বিজয় শর্মা। ধৃতদের বাড়ি টিউমালপাড়া, অর্থাৎ চার নম্বর ওয়ার্ড এলাকায়। ডেপুটি মেয়রের ওপর হামলার ঘটনাটি নিয়ে তোলপাড় শিলিগুড়ি শহর। রঞ্জনবাবুর উপর হামলার ঘটনার সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করেছেন তৃণমূলের অনেক নেতৃত্ব। তৃণমূলের দার্জিলিং জেলা চেয়ারম্যান অলোক চক্রবর্তী লিখেছেন, শিলিগুড়ি নিরাপত্তাহীনতায় ভুগছে। হিলকার্ট রোডে এই ঘটনার পরিপ্রেক্ষিতে উদ্বিগ্ন অলোক চক্রবর্তী। ডেপুটি মেয়রের ওপর এই হামলার ঘটনায় ক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। শিলিগুড়িতে এগুলো বরদাস্ত নয়, এমনটাই মন্তব্য করছেন অনেকেই। শুনে নেওয়া যাক এই বিষয়ে রঞ্জনবাবু সহ মেয়র গৌতম দেব এবং শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ কি বলছেন।
পুলিশ পুলিশ বলছে যে করে ফেলবে খুব তাড়াতাড়ি, আমিও আশাবাদী, কারণ এই এটা চলতে দেওয়া যায় না। আমার নিজের বাড়িতে যদি আমি চলাচল না করতে পারি, এর থেকে লজ্জার কিছু নেই। এটা বাংলায় হবে না। ওনারা অ্যাডমিনিস্ট্রেটিভ দেখবে, আমরা পলিটিক্যালি দেখব।
দেখুন, রাজনৈতিক কোনো দেখছো কিছু রয়েছে এর মধ্যে?
সেটা তো না আসা অবধি বোঝা যাচ্ছে না, অনেক কিছু খবর পাচ্ছি।
কি বললো? আপনি তো আসছি আছেন।
উনি আশ্বস্ত করলেন যে খুব তাড়াতাড়ি পাওয়া যাবে এবং যে ছেলেটি করেছে তার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড আছে এই ধরনের,
না, সেই সময় তো নিরাপত্তা রক্ষী যেহেতু থাকে আপনার সঙ্গে, সেই সময় গাড়িতে কেউ ছিলেন?
দেখছে। না, কালকে কালকে ছিল না, কালকে আমার কালকে যেহেতু হোলি ছিল, আমি সচরাচর ওই দিনটা আমি সেকেন্ড হাফটা অ্যাভয়েড করি।
হ্যাঁ হ্যাঁ,
ওটা তো ছুটি চাই গেছিলো, একজনই আমার পিএসও ছিল না। তো আর শহরে আমি মনে করি না যে পিএসও নিয়ে সবসময় ঘুরতে হবে। এটা আমার শহর, আমি এখানে চল্লিশ বছর ধরে পলিটিক্স করছি, আমার জীবনের জন্ম থেকে আমি আজ অবধি এখানে আছি। প্রায় বেশিরভাগ মানুষের সঙ্গে সম্পর্ক ভালো। দু চারটা বাইরের লোক এসে কিছু করলো, এটাতে আমি ভয় পাওয়ার কিছু নেই। আমরা রাজনৈতিকভাবে লড়বো, প্রশাসন তো দেখবেই, প্রশাসন তো ভবিষ্যতে।
উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা হয়েছে?
কালকেই কথা হয়েছিল, কালকে ফোন করেছিল, বলেছি ডিটেলে, দেখছেন।
দাদা, নিরাপত্তা কি আপনার কি বাড়ানো হচ্ছে বা বাড়াবে?
না না, আমি শিলিগুড়িতে নিরাপত্তা শিলিগুড়িতে নিরাপত্তা বাড়িয়ে ঘোরানোর কোনো মানে হয় না। রাজনীতি করি, সিপিএমের বিরুদ্ধে লড়াই করেছি, চল্লিশ বছর ধরে পলিটিক্সে আছি, সিপিএমের হাই টাইমে কঠিন জায়গার থেকে রাজনীতি করেছি, ক্যান্ডিডেট হয়েছি, জিতেছি। সুতরাং এইসব নিয়ে ভাবি না। ছাত্রজীবন থেকে লড়ে এসেছি, এইসব হুলিগানিজম থাকবে, এদেরকে ঠান্ডাও করবো আমরা, রাজনৈতিকভাবেও করবো, প্রশাসনিকভাবেও করবো।
কালকে একটা মানে তাকে একটা
এটা একটা বিচ্ছিন্ন ঘটনা কালকে হয়েছে। কালকে ডেপুটি মেয়রের গাড়ির উপরে যে আক্রমণটা হয়েছে এটা খুবই অনভিপ্রেত ঘটনা। এবং রাত্রেবেলায় আমার তখন কটা হবে বোধহয় আট আটটা কি নটার সময় রানার সাথে আমার কথা হয়। ওর এক আত্মীয়ার বিয়োগ হয়েছিল, যার জন্যে শ্মশানে ছিল। ও বলল টোটাল ঘটনাটা এবং যে ছবি দুটো ও পুলিশকে শেয়ার করেছিল। এবং আমি যা খবর পেলাম যে আজকে সকালে কিছুক্ষণ আগে দুজন যুবক অ্যারেস্ট হয়েছে, তার মধ্যে একজন বাঁকুড়া অধিবাসী, আরেকজন শিলিগুড়ির চার নম্বর ওয়ার্ডে থাকে। তো এই ধরনের ঘটনা শিলিগুড়িতে কমই ঘটে, এই ধরনের ঘটনা ঘটা উচিত না। পুলিশ প্রক্রিয়া করছে, ব্যবস্থা নেবে।
অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয়টি আমি গভীর রাত্রে জেনেছি। সেই সময় ডেপুটি মেয়র রঞ্জন সরকার রানাদাকে তো ফোন করা সঠিক হবে বলে আমার মনে হয়নি বলে আমি ফোন করিনি, নাহলে নিজেই আমি ওনার কাছ থেকে জানতে চাইতাম যে অ্যাকচুয়ালি কি হয়েছিল। প্রথমত আমরা সবাই রাজনীতি করি, আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ছুটে যেতে হয়, দিনে রাত্রে এর কোনো ঠিকানা থাকে না। তো এইভাবে ডেপুটি মেয়রকে চেনা সত্ত্বেও ডেপুটি মেয়রকে এইভাবে হেনস্থা করাটা কখনোই কাম্য নয়। এবং আমার পরবর্তীকালে যতটুকু শুনেছি সেটা হচ্ছে যে ডেপুটি মেয়র বিষয়টি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার পরে পুলিশ অ্যাক্টিভ হয়েছে। তার মানে ডেপুটি মেয়র পোস্ট না করলে পুলিশ অ্যাক্টিভ হতো না, গ্রেপ্তারও হতো না। এবং আমি অবাক হয়ে গেলাম মেয়র সাহেবের কাণ্ড দেখে। মানে মেয়র সাহেবের তো উচিত ছিল প্রকাশ্যে পুলিশকে ভর্ৎসনা করা যে ওনার সেকেন্ড ইন কমান্ড ওনার ওনার শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনে তাকে এত বড় সাহস যে এই ধরনের দুষ্কৃতীরা তাকে হ্যারাস করছেন আর উনি বসে আছেন। এবং ডেপুটি মেয়র সাহেব ক্ষোভে বলুন যন্ত্রণায় বলুন তিনি একটা সত্য কথাই বলেছেন, শিলিগুড়ি শহরে অন্তত এইভাবে হ্যারাসমেন্টের, বিশেষ করে পদাধিকারীদের এইভাবে হতে আগে হয়নি। কোনো স্ট্রে ইনসিডেন্টের কথা বলে বলতেই পারেন, কিন্তু যে ঘটনা ঘটেছে সেটা কাম্য নয়। শিলিগুড়ি শহরের যে আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে তার অন্যতম কারণ হচ্ছে আমাদের মেয়র গৌতম।